আসসালামু আলাইকুম। সবসময় যে ধরনের কাঁথাটি আপনারা আমাদের কাছে দেখে অভ্যস্ত, তো আমরা ভেবেছি যে একটু ভিন্ন রকম কাঁথা আপনাদেরকে এখন থেকে দেখাবো এবং খুব ইউনিক এবং খুব সুন্দর সুন্দর কাজের ফিনিশিং এবং কাপড়ের মানও আগের থেকে আরও ভালো করা হয়েছে। তো নিশ্চিন্তে এই কাঁথাগুলো আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইজে কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের কাছে এই কাঁথাগুলো অর্ডার করতে চান, আমি আগেই বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে 01306369020 এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফোনেও সরাসরি ফোন করে আমাদের সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সো এই কাঁথাটি রেগুলার প্রাইস থাকে 3500 টাকা, এখন আপনারা ডিসকাউন্ট প্রাইজে এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায় এবং রেগুলার ডেলিভারি চার্জ থাকে আমাদের 150 টাকা এই কাঁথাগুলোর উপরে। এখন আপনারা মাত্র 100 টাকা ডেলিভারি চার্জে এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন। কাঁথাটার নকশার বিবরণ আর দিতে হবে না, আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম নকশা করে এই কাঁথাটি ফুটিয়ে তোলা হয়েছে এবং কাঁথার চারপাশে নেভি ব্লু কালার এবং মাঝখানে সবুজ, নেভি ব্লু এবং লাল কালার সুতোর মাধ্যমে এই কাঁথাটা ফুটিয়ে তোলা হয়েছে। কাজের ফিনিশিং এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমার বলার অপেক্ষা রাখে না। এবং কাঁথার মাঝখানে অবশ্যই অবশ্যই ছোট ছোট করে সেলাই করে এই কাঁথাটা আটকানো হয়েছে। আপনারা আড়ং কাঁথা যেমন দেখে থাকেন ঠিক সেই রকম কাঁথাটা করা হয়েছে। তবে আড়ং কাঁথার অনেক অনেক আকাশচুম্বী দামের জন্য অনেকেই ব্যবহার করতে পারেন না, তারা নিশ্চিত আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মধ্যে এই কাঁথাগুলো এখন থেকে পেয়ে যাবেন। কাঁথাটি আবার বলছি, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, আমাদের কাছে এখন ডিসকাউন্ট প্রাইস 2800 টাকায় কাঁথাটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই কাঁথাটি পেতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা